নমস্কার বন্ধুরা, jyotish Dhorma Kotha YouTube চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে। কারণ সামনে আসছে 2026 সাল, নতুন বছর আসছে, আর নতুন বছরটি কেমন যাবে এটা জানার প্রতি প্রত্যেকটা মানুষের আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছা কিন্তু রয়ে গেছে। অনেকেরই রাশি জানা থাকে না, তাদের কিন্তু রাশিফল শুনতে অসুবিধা হয়। সেক্ষেত্রে আমরা নতুন প্রয়াস, আপনারা জানেন আমরা কিন্তু এই চ্যানেলে সবসময় করে থাকি প্রত্যেক বছরই, সেটা হচ্ছে নামের প্রথম অক্ষর, অর্থাৎ আপনার নামের ফার্স্ট লেটার, প্রথম অক্ষরটা বলে দিতে পারেই নতুন বছরটা কেমন যাবে, আপনার অর্থ, কর্ম, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক, পারিবারিক জীবনে আপনি কি ফল লাভ করতে পারেন। তাই ভিডিওটি স্কিপ করবেন না। আজকে আমরা আলোচনা করতে চলেছি নামের প্রথম অক্ষর j, অর্থাৎ j দিয়ে যদি আপনি নামটা লিখছেন তাহলে 2026 সাল কেমন যাবে। জ্যোতিষশাস্ত্রের উপর ভিত্তি করেই যে অক্ষর দিয়ে যাদের নাম রয়েছে তারা এই ভিডিওটি পুরো দেখবেন, পারলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। 2026 সাল আসতে কিন্তু আর খুব একটা দেরি নেই, তাহলে আগাম আমরা জানবো 2026 সাল কেমন যাবে যাদের নামের প্রথম অক্ষর j দিয়ে শুরু হচ্ছে। প্রথমেই বলবো এই বছরটা জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত একদম প্রথম 4টে মাস খুব বেশি উৎসাহ সাহস আপনাদের মধ্যে থাকবে না। আপনি অনেক সুযোগ হারিয়ে ফেলবেন এই সময়টায়, সেগুলো হাতছাড়াও করবেন। এরপরে আপনি হয়তো জীবনের পরবর্তী জায়গায় নিজেকে উন্নত দিকে নিয়ে যাবেন, যেটা সমৃদ্ধির ভালো জায়গা তৈরি হবে। কিন্তু 2026 সাল জুন থেকে ডিসেম্বর আপনাদের জন্য দারুণ ফল। এই সময় কিন্তু আপনি যে কোনো ক্ষেত্রে শান্তি পাবেন, স্বাস্থ্যের ক্ষেত্রে একটা সুস্থতা দেখতে পাবেন। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখলে আপনারা কিন্তু সব কিছুই জানতে পারবেন। তাহলে j দিয়ে যদি আপনার নামটা শুরু হয় তাহলে 2026 সাল কেমন যাবে এই আলোচনার প্রথম পর্বে আমরা কিন্তু কর্মজীবনকে নিয়েই আলোচনা করব। যারা ব্যবসা করছেন, চাকরি করছেন বা যে কোনো কর্মই করুন না কেন, এই j namer manushder ক্ষেত্রে 2026 সাল আপনাদের পজিটিভ ফল কিন্তু দেবে, তবে প্রথম দিকটাই নয়। যারা ব্যবসা করছেন দুর্ভাগ্য আসতে পারে, প্রথম দিকটাই খারাপ ফল আসতে পারে, কোনো ভয়ের কারণ নেই। জানুয়ারি থেকে মে 2026 এই সময়টা একটু মাঝারি লাভ পাবেন। ব্যবসা করছেন, ভাগ্য আপনার ক্ষেত্রে খুব একটা অনুকূল ফল কিন্তু এই সময়টাই দেবে না। অনেক সুযোগ আপনি এই সময় হারাবেন, আবার সেই সুযোগগুলো পরবর্তী ক্ষেত্রে অর্জনও করবেন। ব্যবসা করলে নতুন কিছু কৌশল আপনাকে তৈরি করতে হবে, সেই কৌশল দিয়েই আপনি অনেক কিছু করতে পারবেন। 2026 সালের দ্বিতীয়ার্ধটা অর্থাৎ জুন থেকে ডিসেম্বর যে সময়টা, এই সময়টাই কিন্তু আপনাদের জন্য দারুণ সময়। এই মাসগুলোই আপনাকে আপনার কর্মে উজ্জ্বল কিছু দেখাবে। এই সময়টাই আপনার কর্মজীবনে আপনি ভালো উচ্চতা অর্জন করবেন। আপনি চাকরি করছেন, আপনি ব্যবসা করছেন, তাহলে সব ক্ষেত্রেই সমৃদ্ধ ফলাফল লাভ করবেন। এর ফলে বেশি লাভ কিন্তু আপনি অর্জন করতে চলেছেন।
আমরা আলোচনা করব আপনাদের বৈবাহিক জীবনটা কেমন যেতে পারে। 2026 সাল নতুন বছর আসছে, যাদের নামের প্রথম অক্ষর J দিয়ে শুরু হচ্ছে, পারিবারিক অনেক সমস্যার সমাধান কিন্তু করতে পারবেন। এই সময়ে আপনি দেখবেন আপনার একটু মেজাজ হয়তো হারিয়ে যাবে মাসে, একদম বছরের প্রথম 4টে মাস দেখবেন সুখটা কমে যাবে। এই সময় মন মেজাজ ঠিক থাকবে না। আপনার প্রিয়জনের সাথে সম্পর্কের দিক থেকে একটা ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি গ্রহণ করার প্রয়োজন। জানুয়ারি থেকে এপ্রিল 2026 সম্পর্কের ক্ষেত্রে অবশ্যই একটা মনোমুগ্ধতা আসবে। তবে 2026 সালের মে থেকে ডিসেম্বর এই সময়টাই কিন্তু অনেকটা ভালো ফল আপনার এই জায়গায় আছে। সম্পর্কের ক্ষেত্রে একটা সুখী জায়গা আপনি দেখবেন। আপনার জীবন সঙ্গীর সাথে বেশি বন্ধন তৈরি করতে পারবেন। বিয়ে করতে চলেছেন, সেক্ষেত্রে সময়টা খুব ভালো। বিবাহিত জীবনে প্রবেশ করছেন, আনন্দ, সন্তুষ্টি এইগুলো সব থাকবে। এই সময় নিজের জীবনকে আপনি উপভোগ করতে পারবেন। আমরা আলোচনা করব শিক্ষা। J নামের মানুষদের শিক্ষাগত দিক থেকে ভালো ফল রয়েছে। পরিকল্পনা করুন, সুনির্দিষ্ট জায়গা তৈরি করুন। জানুয়ারি থেকে এপ্রিল এই সময়ে সেটা কিন্তু একটু সমস্যা বল। জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত এই সময়টাই আপনি স্বাচ্ছন্দ্যটা শিক্ষাক্ষেত্রে খুব একটা পাবেন না, উচ্চতর ফল পাবেন না, আত্মবিশ্বাসটা ঠিক থাকবে না। তাই সেই সময়টা একটু খেয়াল রাখুন। এরপর 2026 সালের মে থেকে ডিসেম্বর এই সময়কালটাই আপনাদের জন্য পারফরম্যান্সের ক্ষেত্রে একটা উজ্জ্বল সময় হবে। এর ফলে আপনিও সেই কাজ করতে পারবেন। তাছাড়া পড়াশোনার ক্ষেত্রে আপনি যে ক্লান্তি যেগুলো আসলো সেগুলো ঠিকঠাক হয়ে যাবে। মে থেকে ডিসেম্বর এই সময়কালে আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করার অবস্থানে পড়বেন, সাফল্য অর্জন করতে পারবেন। আর প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করলে আপনি নিজেকে মূল্যায়ন করার অবস্থানে পৌঁছে নিয়ে যেতে পারবেন। আমরা আলোচনা করব আপনাদের ভালোবাসার জীবনটা কেমন হতে পারে। J দিয়ে আপনার নাম শুরু হচ্ছে, তাহলে 2026 সালে প্রেম জীবন আপনাকে প্রথম 5টা মাস বছরের জানুয়ারি থেকে মে মাঝারি ফল দেবে। এই সময়কালে প্রয়োজনীয় সুখটা আপনি পাবেন না। পারিবারিক বিরোধের সাথে সম্পর্কিত যে কোনো সমস্যা এই সময় কিন্তু আসবে। তাই এই সময়টা একটু ধৈর্য আপনাকে ধরতে হবে। তারপর জুন থেকে ডিসেম্বর আপনাদের প্রেম জীবনে একটা উৎসাহ, উদ্দীপনা, প্রফুল্লতা সব ফিরে আসবে। আপনি হয়তো ভালোবাসার জীবনে আনন্দ উপভোগ করবেন, জীবনসঙ্গীর সাথে মানসম্পন্ন সময়টাও কাটাতে পারবেন। এবার সেই গুরুত্বপূর্ণ কথা, যেটা হচ্ছে অর্থ। J নামের মানুষদের ক্ষেত্রে 2026 সালের অর্থনৈতিক দিক থেকে জানুয়ারি থেকে মে এই সময়কালটা খুব বুঝে শুনে চলবেন। এই সময়টা অর্থনৈতিক ক্ষেত্রে সমস্যা আছে, তাই ভেতরের সমস্যা এই সময় থাকছে। আপনি ভালো পরিমাণ অর্থ লাভের সম্ভাবনা এই সময় করতে গিয়ে ব্যর্থ হবেন। তবে 2026 সালে জুন থেকে ডিসেম্বর এই সময়কালটাই আপনাদের জন্য ভালো পরিমাণ অর্থ উপার্জন এবং নিজের জন্য স্থিতিশীলতা পুনরুদ্ধারের জন্য একটা সমৃদ্ধ সময়। এই সময়কালে আপনি বড় সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন, বড় সংখ্যায় বিনিয়োগ করলে ভালো লাভ তুলতে পারবেন, আর এই বিনিয়োগ আপনাকে প্রচুর লাভ কিন্তু এনে দেবেই দেবে। আমরা আলোচনা করব 2026 সাল স্বাস্থ্যের দিক থেকে কতটা ভালো। যাদের নামের প্রথম অক্ষর J দিয়ে শুরু হচ্ছে, 2026 সাল আপনাদের স্বাস্থ্য জীবনযাত্রার মানকে উন্নত করবে, পজিটিভ ফল এনে দেবে। জুন থেকে ডিসেম্বর এই সময়কাল কিন্তু যথেষ্ট ভালো। জানুয়ারি থেকে মে এই সময়কালটাই একটু খারাপ, তাই স্বাস্থ্যের দিকটা খেয়াল আপনাকে রাখতে হবে। বেশি করে ত্বক সংক্রান্ত রোগ হতে পারে, তাই স্বাস্থ্যের প্রতি যত্ন দিন, মনোযোগ দিন, আর আপনাদের সুন্দর জীবনযাপন করার চেষ্টা করুন। 2026 সালের জুন থেকে ডিসেম্বর এই সময়কাল আপনার সুস্বাস্থ্যের উন্নতি হবে। আপনাকে আবার সুস্থতার পথে ফিরে আসতে হবে। যে কোনো সুস্থতা আপনি পুনরুদ্ধার করবেন, শরীরে যে কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তাই স্বাস্থ্যের জন্য ভালো সময় কিন্তু একদম মিডল থেকে লাস্ট সময় পর্যন্ত 2026। প্রতিকার কি করবেন? প্রত্যেক দিন 19 বার করে ওং ভাস্করায় নমঃ জপ করে যান, দারুণ ফল লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্ত রাখলাম, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।